ভাইয়া, মায়াতুলের একটা টিকিট দেন।
কোন দিন কখন?
এখন মানে নেক্সট বাস আর কি।
আচ্ছা আন্টি, না মনে হয় যে আফা। আচ্ছা আপনি যেটাই হন না কেন, আপনি মনে হয় জানেন না যে ঈদের সময় আইসা টিকিট চাইলে লগে লগে টিকিট পাওয়া যায় না।
তাহলে আপনি আধ ঘন্টা পরেরটা দেন।
আরে আমার জ্বালা, আপনি তো ঈদের সময় বাসের অবস্থার এবিসিডিও জানেন না। শোনেন, এখন থেকে চার বাস পরে একটা বাসের টিকিট আছে, তাও
না, তাহলে আপনি ওটার পরের বাসের টিকিটটা দেন, কিন্তু ভালো একটা সিট।
এই বললাম যাইবেনি যখন ধীরে সুস্থে যান।
আমার সঙ্গে আমার এক বন্ধুর যাওয়ার কথা ছিল, ও আজ যেতে পারছে না। আমি একটা টিকিট ফেরত দিতে চাই।
টিকিট ফেরত? হ্যাঁ, আপনি চাইলে তো টিকিট ফেরত দিতেই পারেন, তবে টাকা কিন্তু অর্ধেক ফেরত পাবেন।
এটা আবার কেমন নিয়ম? অর্ধেক টাকা ফেরত দেবেন কেন?
আপনি কি বাসের সব নিয়ম জানেন? ঈদের সময় আবার বাসের অনেক নিয়ম তৈরি হয়, বুঝছেন? আপনি চাইলে অর্ধেক টাকায় টিকিটটা ফেরত দিতে পারেন, আর নাইলে দুই সিটে আরাম করে শুয়ে বসে চলে যেতে পারেন।
আচ্ছা, এই টিকিট দিয়ে আমি কি করবো? চলেন।
এই তো বুদ্ধিমানের কাজ, চলেন কাউন্টারের দিকে চলেন।
বাসা থেকে বলে ফোন দিছিল না, টেনশন করতেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। লন, আগে আমার ধন্যবাদটা দেন।
কেন?
অনেক কষ্ট করে আপনার জন্য আমি একটা টিকিট ম্যানেজ করছি। এই দশ মিনিট পরেই আপনার বাস ছাড়বে।
তাই? তাহলে তো খুব ভালো হয়। আপনি দেন ওই টিকিটটা আমাকে দেন, আর আপনি এটা নিয়ে যান।
আবার আমার কথা কিন্তু শেষ হয় নাই, মানে ছোট্ট একটা শর্ত ছিল আর কি। মানে ওই যে টিকিটটা তো দেবেনই, সাথে আর মাত্র পাঁচশোটা টাকা বাড়াই দিবেন। মানে আপনার টিকিট ম্যানেজ করতে যাই তো আমি মোটামুটি ঘামাইয়া গেছিলাম, মানে এখন শুকাই গেছি, ফ্যানের নিচে ছিলাম তো।
সেটা দিলাম, নো প্রবলেম, আপনি দেন।
এ আবার মানে বলতেছিলাম যে আর যদি পঞ্চাশটা টাকা বাড়াই দিতেন, মানে চা নাস্তা খাওয়ার একটা ব্যাপার আছে না।
আমাকে কি আপনি বোকা মনে হচ্ছে? আর একটা টাকাও দিব না। কোনটা বাস দেখান।
ও না, ঠিক আছে, এখান থেকেই ম্যানেজ হয়ে যাবে। আপনার বাস ওই যে সামনে দাঁড়ায় আছে, দশ মিনিট পরেই স্যার।